নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কলা পাতায় মাছ পাতুরি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কলা পাতায় মাছ পাতুরি। এর জন্যে আমি পাঁচ পিস সিলভার কাপ মাছ নিয়েছি। আমি সিলভার কাপ মাছ দিয়ে এই রেসিপিটি ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। লবণ হলুদ ও মশলা মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে দশ মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে এর থেকে বেশি সময়ও রাখতে পারেন। মাছ ম্যারিনেট হতে হতে পাতুরির প্রিপারেশানটা নিয়ে নেব। এর জন্য লাগছে আলু। আলু আমি খোসা ছাড়িয়ে কুচি করে কেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। লবণটা বুঝেই ব্যবহার করবেন। মাছ ম্যারিনেট করার সময় আগে একবার লবণের ব্যবহার করেছিলাম। আর লাগছে পেঁয়াজ কুচি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা যেটা আমি একসাথে বেটে নিয়েছি, টমেটোর পেস্ট, ছোটো চামচের আমি চার চামচ মতো ব্যবহার করলাম। আর দিয়ে দেব থেতো করে রাখা রসুন। অবশ্যই রসুনের ব্যবহারটা করবেন, তাহলে পাতুরির স্বাদটা খুবই ভালো হবে। মশলার সমস্ত উপকরণ দিয়ে আলু ও পেঁয়াজ বেশ ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এই রেসিপিটি আলু ছাড়াও তৈরি করতে পারেন সেম প্রসেসে।
মশলার সব উপকরণ দিয়ে আলু বেশ ভালো করে মেখে নিলাম। এভাবে দশ মিনিট রেখে দেব। আলু ও পেঁয়াজ নরম হয়ে আসবে। মাছে দিয়ে দেব রসুন। রসুন আমার আগে দিতে মনে ছিল না। আপনারা চাইলে রসুন বাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি মনে করি বাটা রসুনের থেকে রসুন যদি থেতো করে ব্যবহার করা হয় তাহলে রসুনের স্মেলটা খুবই ভালো হয়। আর লাগছে কলা পাতা। কলা পাতা আমি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এতে আর পাতুলি তলা লাগবার সম্ভাবনা থাকবে না। এইভাবে বিছিয়ে দেব কলা পাতা। আর দিয়ে দিচ্ছি মশলা, কাঁচা সরষের তেল। আবারও আলু, মশলা ও কাঁচা সরষের তেলের সাথে মাছ বেশ ভালো করে মেখে নেব। সবার প্রথমে এর উপর দিয়ে দেব আলু, আর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। আমরা প্রায় প্রতিদিনই নিরামিষের দিন বাদে মাছের ঝোল বা ঝাল খেয়ে থাকি, তাই মাঝে মধ্যে এইভাবে পাতুরি তৈরি করে খেলে ভালোই লাগে। উপর দিয়ে আবারও দিয়ে দেব আলু আর মশলা।
ম্যারিনেট করা মশলাটাও আমি অ্যাড করলাম। আর সামান্য পরিমাণে মশলা ধোয়া জলও রয়েছে। এতে আলু সেদ্ধ হতে এতে আলু খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। গ্যাস আমি অন করে দিয়েছি। প্রথম পাঁচ মিনিট রান্না করব মিডিয়াম ফ্লেমে। এইভাবে আরেকটা পাতা দিয়ে কভার করে দেব আর ঢেকে দেব। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়েছি। সাবধানে এভাবে একটু নাড়াচাড়া করে দেব। প্রত্যেকটা মাছকে একটু উল্টে পাল্টে দেব। প্রত্যেকটা মাছকে এভাবে একটু উল্টে পাল্টে দেব। আবারও আলু দিয়ে কভার করে দেব। আর ওপর থেকে দিয়ে দেব টমেটো। এটা পুরোপুরি অপশনাল, যদি আপত্তি থাকে বাদ দিতে পারেন। আবারও কলা পাতা দিয়ে কভার করে দেব। দশ পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে রান্নাটা করব। কুড়ি মিনিটের বেশি সময় হয়ে গেছে। এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু এখনও পুরো সেদ্ধ হয়নি। আবারও পাঁচ দশ মিনিটের জন্য ঢেকে দেব। আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
দশ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। পাতুরি ঠিকঠাক তৈরি হয়েছে কি না বুঝবেন কিভাবে? যখন দেখবেন আলু পুরোপুরি সুসিদ্ধ হয়ে গেছে, সেই পর্যায়ে বুঝে নিতে হবে পাতুরি রেডি। কলা পাতায় পাতুরি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।